আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal eighty followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. পেটের স্বাস্থ্য উন্নত করার জন্যে পেটের এক্সারসাইজের বিকল্প নাই। তার সাথে আরও কিছু বিষয় আছে, কফি এনামা আছে, কফি এনামা মাস্ট করতে হবে, করে আপনার গাট ক্লিন করতে হবে, তার সাথে এক্সারসাইজ, তার সাথে আবার খাবার, সবগুলো বিষয়ের সমন্বয় থাকে। আচ্ছা, তাহলে পেটের যে এক্সারসাইজগুলো আছে, বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্য বা ইনডাইজেশন, আইবিএস যাই বলেন, পেটের যেই সমস্যা থাকুক, সেখান থেকে উঠে আসার জন্য আজকের যে এক্সারসাইজটা দেখাবো সেটা খুবই কার্যকর ভূমিকা পালন করবে। আচ্ছা, প্রথমে আমি বলে দিই, আমার যে নাভি আছে, নাভি নাভির নিচে যে মাংসপেশিটা আছে হাড্ডির উপরে, এই মাংসপেশিতে চাপ দিব, হাতটা ধরবো এই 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 এটা এই এটা এই, আমি এভাবে ধরবো, ধরে এই পাশটা আমার ওই মাংসের উপরে লাগাবো, এই পাশটা, ঠিক আছে, নাভির নিচে যেটা, অবশ্যই চেয়ারে বসে থেকে, আমার এখানে চেয়ার নাই তো আমি এক রাউন্ড করে দেখাবো। আচ্ছা, কি বিষয়, চেয়ারে বসে থাকলে আমার শরীরটা একটু ঢিল দিবে না? চেয়ারে বসে আমার শরীর একটু ঢিল হবে, আর দাঁড়ায় আছে আমার শরীর শক্ত হয়ে আছে না? হ্যাঁ, চেয়ারে বসে করতে হবে, চেয়ারে বসে করতে হবে। হিসাব হচ্ছে আমি নটা মারছি, কি চাপ দিচ্ছি, চাপ লাগি নিঃশ্বাসটা আমার নাক দিয়ে বের হয়ে যাচ্ছে, আর যখন আমি ছেড়ে দিচ্ছি আমার নিঃশ্বাস নিয়ে পেট উঁচু করছি। কটা মারলাম? নয়টা। এইভাবে চার রাউন্ডে চার নয় ছত্রিশটা একটা জায়গাইতে মারবো। দাঁড়া থেকেই মারি, সমস্যা আছে?
না,
আর যার সমস্যা আছে বসে পড়েন, এটা বসে থেকে করতে হবে, আবারও বলছি। আবার নয়টা,
তোমার হাতটা একটু
নয়টা মারছি। বাবা আমার পেটেরটা নিচে ছবি আসছে সিএম।
তোমার হাতটা তোমার হাতটা একটু নিচে, নাভির নিচে, নাভির।
আচ্ছা, আঠারোটা হলো, মানে নাভির নিচে, নাভির নিচে বাবা, নাভির নিচে, বোঝা গেছে কথা? আচ্ছা, নয় নয় আঠারোটা হলো। আবার ওই জায়গায়, এটা তিরিশ চল্লিশ সেকেন্ড বিরতি দিয়ে দিয়ে গুনতে দুই একটা কম বেশি হলে হোক গা। আপনার এই নিঃশ্বাসে ব্যায়াম হয়ে যাচ্ছে, মাথাটা একটু বাড়ি মারবে, দাঁড়ায় আছি একটু সমস্যা হবে। সাতাশটা হলো তাই না? আরো নটা মারবো। কি হাসান ভাই, বৃষ্টির জন্য ঘুম পাড়ছিলেন নাকি? হ্যাঁ, বুঝতে পারছি। আর আমার ঠান্ডা আবহাওয়া হলে এক্সারসাইজ করতে ভালো লাগে। আবার ওইভাবে নয়টা, হয়ে গেছে। আপনি এরকম করছেন কি জানেন? চাপ দিতে হবে, চাপ দিলে নিঃশ্বাস বাড়া যাবে, আপনার বডি পুরো উঠছে গে। এটা চেয়ারে বসে করবেন, তাহলে আরো রিল্যাক্স করতে পারবেন। এইবারে তলপেটে হয়ে গেছে, বাংলা কথা তলপেটে হয়ে গেছে। এবারে একেবারে নাভির ফুটা যেই বরাবর, মানে নাভি বরাবর ওইভাবে হাত দিব, দিয়ে একই রকম ভাবে চার নয় ছত্রিশটা একই রকম ভাবে। কি হলো? আরে পঁচিশ ফুট রে। হ্যাঁ, একইভাবে নাভির উপরে নড়া মারছি। নিঃশ্বাসের ব্যায়াম করলেই মাত্রাটা একটু বাড়ি মারে, ওই জন্য আমি বারবার বলি যে নিঃশ্বাসের ব্যায়াম বসে থেকে নয়টা বা শুয়ে থেকে। আবারও নয়টা, একদম নাভির উপরে। বন্ধ করে আঠারোটা হলো। একটু থামেলেন, ঘন ঘন মারতেছি, এখানে অবশ্যই একটু বিরতি দেওয়ার দরকার। আর নিঃশ্বাসে টানবেন আর ছাড়বেন, টানবেন আর ছাড়বেন। কি আপনারা পাচ্ছেন না? হ্যাঁ পারতেছেন। আবার হুম সাতাশটা।
এটা এটা আমি সকালে করে দিই, চেষ্টা করতে হচ্ছে।
খালি পেটে, অবশ্যই খালি পেটে। প্রস্রাব নিয়ে পায়খানা নিয়ে করবেন না, পায়খানা থাকলে অতটা আমি জানি না, প্রস্রাব নিয়ে একটা ডাইরেক্ট নিষেধ আসছে, আর পায়খানা নিয়ে করলে চাপ মারবে নিচ দিকে। আবার নয়টা। হুম শুরু করেন। হার্টের উঠছে অনেকখানি, বুঝতে পারছেন? হার্টে চাপ পড়ছে।
হুম
এবারে যেটা, এটা আমি সবচেয়ে বেশি উপকারী মনে করি, আমার আপনার যে বুকের হাড্ডি আছে, যে হাড্ডি কি বুকের ছাতি না কি বলি আমরা, হাড্ডির নিচে হাতটা এই এরকম মানে এরকম করে ঢুকাই দিব, কিন্তু ওই নড়া চার নয় ছত্রিশটা।
হুম
হ্যাঁ, বসে থাকলে কিন্তু নরম হবে, শক্ত দাঁড়াচ্ছে আমার শক্ত, বসে থাকলে একদম নরম হবে, হাতটা আপনার ঢুকে যাবে। দাঁড়ায় আছে তার মানে পেটটা একটু শক্ত হয়ে আছে না।
হুম।
হ্যাঁ,
এই।
আবারও নয়টা।
অন্য অন্য দিন যেভাবে আমার হাত ঢুকে আজকে ঢুকতেছে না দাঁড়া থাকার কারণে, আবার বলছি। হ্যাঁ, বসতেই করছিলাম, হাত ঢুকছিল, তো বসে থেকে অবশ্যই করবেন, হাত একেবারে ঢুকে যাবে ভিতরে। আবারও হুম সাতাশটা হলো,
হুম,
কিন্তু বিরতি দিবেন, অবশ্যই বিরতি দিবেন।
রোদ উঠে গেছে।
হ্যাঁ, রোদ উঠছে আজকে, সুন্দর আবহাওয়া। আবার নটা। এইভাবে তিন জায়গায় চার সেট করে চার নয় ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশ।
তাই না?
এটা হচ্ছে পেটের এক্সারসাইজ। পেটের স্বাস্থ্য ভালো করতে হলে এটাকে করতে হবে। তো আপনারটা আমি করে দিতে পারবো না, আপনার আমারটা আপনি করে দিতে পারবেন না, আপনারটা আপনি করবেন।